ওয়া বানিহি। বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, সন্তান তার বাবাকে অস্বীকার করবে, বাবা তার সন্তানকে অস্বীকার করবে, মা তার সন্তানকে অস্বীকার করবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে একটা নেক দিয়ে কেউ কাউকে সাহায্য করবে না, ঠিক কিনা জোরে বলে? আমরা জানি এই দুনিয়ার বুকে যার টাকা বেশি তার সম্মান বেশি, ঠিক কিনা? এই বাহেরচর এলাকার মধ্যে যদি কোটি টাকার মালিক থাকে, দেখবেন সকাল সন্ধ্যায় মানুষ তার পিছনে লাইন লাগায় থাকে, ঠিক কিনা? তার মানে এটাই প্রমাণ হয়ে গেছে দুনিয়ার বুকে যার টাকা বেশি তার সম্মান বেশি, কিন্তু মাহশুরের ময়দানে যার নেক বেশি হবে তার সম্মান বেশি, ঠিক কিনা জোরে বলে? কিন্তু এই দুনিয়ার বুকে এমন একটা মানুষ যার টাকা নাই, পয়সা নাই, কিন্তু লোকটা বড় নেককার, আল্লাহ বুজুর্গ, তাকওয়াবান, লোকটা মসজিদের ইমাম, একজন হক্কানি আলেম, এমন লোকের সম্মান এলাকার মধ্যে আছে না না? শুধু এই বাংলার জমিনে না, আমি গোটা বিশ্বে নজর করে তাকা দেখলাম একজন দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদের ইমাম, একজন আলেম, এই পৃথিবীর বুকে যতটা শান্তিতে আছে, আরামে আছে, পৃথিবীর টপ লেভেলের ধনী লোকটাও ততটা শান্তিতে নাই, ঠিক কিনা জোরে বলে? কিন্তু এমনও কপাল পোড়া পাওয়া যায় যারা টুপি দেখতে পারে না, আছে না নাই? দাড়ি দেখলেই চান্দিটা গরম হয়ে যায়, ঠিক কিনা? আমি বলতে চাই, যারা টুপি দাড়ি দেখতে পারে না তাদের নজরটা বড় খারাপ হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? তাদের নজর খারাপ, তাদের দেমাগ খারাপ, এমনকি তাদের কলিজা খারাপ, ঠিক কিনা জোরে বলেন? কারণ তারা ভালো জিনিস দেখতে পারে না। এখন আপনাদের কাছে প্রশ্ন, তারা সুস্থ না অসুস্থ?
অসুস্থ।
তারা অসুস্থ, কারণ ভালো জিনিসটারে তারা দেখতে পারে না। আচ্ছা, একটা প্রশ্ন, আপনারা রুগী দেখতে যান কিনা? কি নিয়ে যান? ফল ফুল মিষ্টি মাছটা এগুলি নিয়ে যান তো? এগুলি নিয়ে যাবেন, এটা কি সুন্নত? নবীজির সুন্নত। মনে করেন আপনার বিয়াই সাহেব অসুস্থতার মধ্যে পড়ে আছে, তো আপনি বাহেরচর বাজার আছে না, আপনি বাহেরচর বাজারে গেলেন, গিয়ে দশ দোকান ঘুরে ভালো মিষ্টি নিলেন এক দোকান থেকে, এমনকি ভালো ফল ফুল নিয়ে আপনার বিয়ের বাড়িতে চলে গেছেন। গিয়া দেখেন আপনার বিয়াই সাহেব অসুস্থতার মধ্যে পড়ে আছে, বিছানায় শায়িত। মিষ্টি যখন তার মুখের মধ্যে দেওয়া হলো, বিয়াই সাহেব ডাক দিয়ে বলে, এত তিতা মিষ্টি কোথায় থেকে আনছে? আচ্ছা, মিষ্টি কি তিতা? তাহলে সে কেন তিতা বলতেছে? অসুস্থতা থাকার কারণে কি বলে? সে ভালো জিনিসটারে তিতা বলতেছে, ঠিক কিনা জোরে বলেন? বিন্দু পরিমাণ ইমান যদি থাকে, ইমানের আওয়াজ দিয়ে বলবেন, টুপি পরা ভালো না খারাপ? তাহলে যারা টুপির বিরুদ্ধে গান গায় তারা সুস্থ না অসুস্থ? দাড়ি রাখা ভালো না খারাপ? কিন্তু যারা দাড়ির বিরুদ্ধে কথা কয় তারা সুস্থ না অসুস্থ? ওয়াজ মাহফিল ভালো না খারাপ? কিন্তু যারা বলে এত ওয়াজ দিয়া লাভ নাই, তারা সুস্থ না অসুস্থ? মাদ্রাসায় পড়া ভালো না খারাপ? কিন্তু যারা বলে মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং দেওয়া হয়, তারা সুস্থ না অসুস্থ? ওই রকম ভাবে চিন্তা করে দেখলাম, ওই দুনিয়ার রুগীকে যেরকম ভাবে দুনিয়ার উন্নত মানের ডাক্তার না দেখাইলে দুনিয়ার জীবন যেরকম ভাবে তার ধ্বংস হয়ে যাইবে, ঠিক তদরূপ ওই রকম নাস্তিক মুরতাদদেরকে রুহানি রোগে ডাক্তার যদি না দেখানো হয়, তার দুনিয়ার জীবন ধ্বংস, পরকাল জীবন ধ্বংস হয়ে যাইবে। ঠিক কিনা জোরে বলে? রাগ হইতেছেন আপনারা? আমি জানি এলাকার মধ্যে অনেক দলের লোক থাকতে পারে, কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ বাসদ, ঠিক কিনা জোরে বলে? আমি তাও জানি এই এলাকার মধ্যে অনেক পীরের মুরিদ থাকতে পারে, কেউ উজানি করে, কেউ চরমনাই করে, কেউ সারসিনা করে, কেউ চন্দ্রপুরী, কেউ দেওয়ানবাগি, আছে না নাই? কেউ রাজারবাগি, কেউ আবার আটরশি, আছে না নাই? আমার এগুলি দেখার বিষয় না, আমার জানার বিষয় হলো আমি যে আল্লাহর গোলাম, আপনিও কি সে আল্লাহর গোলাম? হ্যাঁ, আমি যে নবীর উম্মত, আপনিও কি সে নবীর উম্মত? আমি মুসলমান পরিচয় দিয়ে চলি, আপনি কি হিন্দুর পরিচয় দিয়ে চলেন নাকি? না রে মুসলমান না, আমি যে আল্লাহর গোলাম, আপনিও সেই আল্লাহর গোলাম, আমি যেই নবীর উম্মত আপনিও সেই নবীর উম্মত। আমি মুসলমান পরিচয় দিয়ে চলি, আপনিও মুসলমান পরিচয় দিয়ে চলেন। সেই হিসাবে আমরা একই পরিবারের লোক, ঠিক কিনা জোরে বলে? কেন এই কথাগুলি বললাম? গোটা বিশ্বের দিকে নজর করে তাকা দেখলাম, গোটা বিশ্বের মুসলমানদের কান্নার আওয়াজ আমাদেরকে বাঁচাও, ঠিক কিনা জোরে বলেন? গোটা বিশ্বের মুসলমানের আজকে ইহুদি খ্রিস্টান আর বেঈমানের হাতে লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, নিষ্কৃত, তার একটাই মাত্র কারণ প্রতিহিংসা, ঠিক কিনা জোরে বলে? আর এই প্রতিহিংসা বাড়লো কেন? তার একটাই মাত্র কারণ, আপনি মোবাইলে রেকর্ড করেন, লিখে রাখেন, একটাই কারণ যে ধর্মীয় শিক্ষার অভাব, ঠিক কিনা জোরে বলেন? যতটুকু শিক্ষা আছে ততটুকু শিক্ষাও বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলতেছে, আমাদের খবর নেই, ঠিক কিনা জোরে বলেন? আজকে শিক্ষাঙ্গনে ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের পাঁচাটা দালাল ঢুকে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে শিক্ষাঙ্গনের অবস্থা এত খারাপ হয়ে গেছে, স্কুল কলেজ আর ভার্সিটির সাবজেক্টগুলিতে আজকে ট্রান্সজেন্ডারের গল্প ঢুকাইয়া বেঈমানের বাচ্চারা মুসলমানদের ঈমান হরণ করতেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে গোটা বিশ্বের বেঈমানরা এক হয়ে গেছে। গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা কিন্তু ঘুমায় না, তারা প্রতিনিয়ত চেষ্টা প্রচেষ্টা করে কিভাবে মুসলমানদেরকে দমন করা যায়, ঠিক কিনা জোরে বলেন? আজকে আমরা মুসলমান বোকা জাতি, আজকে আমরা নাকে তেল দিয়ে ঘুমাই, কিন্তু গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টানরা ঘুমায় না, তারা প্রতিনিয়ত নীল নকশা তৈরি করতেছে কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, ঠিক কিনা জোরে বলে? আজকে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, ঠিক কিনা? ভারতকে আমরা আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে চাই, কথা শুনেন আগে। আমেরিকাকে আমরা আমাদের বন্ধু রাষ্ট্র হিসাবে গ্রহণ করতে চাই, চীন রাশিয়াকে আমরা আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে চাই, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে না, এই বেঈমানেরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? তারা যদিও মুখে মুখে বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের বন্ধু, পশ্চিম কালেও হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। হে মুসলমানেরা সাবধান, জেনে রাখো, তামাম দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর বেঈমানেরা তারা মুসলমানদের বন্ধু না, ঠিক কিনা?
তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করিও না, কারণ তারা একে অপরের বন্ধু, মুসলমানদের চিরন্তন দুশ্মন, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের একটাই আওয়াজ, একটাই স্লোগান, মুসলিম হটাও, মুসলিম হটাও, মুসলিম হটাও, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই দেখেন না ইহুদিরা তারা তাদের এজেন্ট এই বাংলার জমিনে ছেড়ে দিয়েছে, খ্রিস্টানরা তারা তাদের এজেন্ট এই বাংলার জমিনে ছেড়ে দিয়েছে, বৌদ্ধরা তারা তাদের এজেন্ট এই বাংলার জমিনে ছেড়ে দিয়েছে। তারাও নিজস্ব পদ্ধতিতে তারা তাদের মিশন এই বাংলার জমিনে বাস্তবায়ন করতেছে, ঠিক কিনা জোরে বলেন। আজকে ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের এজেন্ট সাদপন্থী সন্ত্রাসীরা আজকে গভীর রাত্রে ঘুমের মধ্যে হক্কানি আলেমদের রক্ত জড়াইয়া হক্কানি আলেমদেরকে হত্যা করে সাদকে এই বাংলাদেশে এনে তারাও তাদের মিশন এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা জোরে বলে। আজকে ভারতের হিন্দুত্ববাদীরা এই বাংলাদেশে ইসকন নামক এজেন্ট ছেড়ে দিয়েছে, ঠিক কিনা জোরে বলেন। তারাও এই বাংলাদেশটাকে হিন্দু রাজ্য বানাইতে চায়, ঠিক কিনা জোরে বলেন। আজকে গুজরাটের কসাই যাকে বলা হয় ভারতের মোদী সরকার, সেও এই বাংলার জমিনটাকে ভারতের অঙ্গরাজ্য বানাইতে চায়, ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান, আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা হযরত উমরের রুহানি সন্তান, আমরা হযরত খালেদ বিন ওয়ালিদের রুহানি সন্তান, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোন ইহুদি খ্রিস্টান আর বেঈমানের বাচ্চাকে এই বাংলার জমিনের এক ইঞ্চি মাটি দখল নিতে দিব না ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন। শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোন ইহুদি খ্রিস্টান আর বেঈমানকে তাদের মিশন এই বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলেন। এ মুসলমান, আবার জিহাদের ডাক আসতে পারে। সুতরাং ওই সমস্ত ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের বিরুদ্ধে, ওই সমস্ত রাম আর বামদের বিরুদ্ধে আল্লাহর জন্য জিহাদ করার জন্য কারা কারা প্রস্তুত আছেন, দুটো হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। এ মুসলমান, কিসের ভয়? হাত নামান, হাত নামান। মুসলমানদের কিসের ভয়? মুসলমানরা তো সিংহের জাতি, ঠিক কিনা জোরে বলেন। মুসলমানরা বীরের জাতি। সুতরাং মুসলমানরা যদি নারে তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে আগাইতে পারে, গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টান আর বেঈমানরা, গোটা বিশ্বের রাম আর বামরা পালাইবার মতো রাস্তা খুঁজে পাবে না, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং মুসলমানদের কোনো ভয় আছে? আরো জোরে বলেন, ভয় আছে? এই কথাগুলি কেন বললাম? গোটা বিশ্বের ইহুদি আর খ্রিস্টানরা চায় মুসলমানদের সিনার ভিতরে যেন তিরিশ পারা কোরআন ঢুকে না যায়, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যই দেখেন না তারা সকালবেলা কেজি নামক পাঁচ স্কুল চালু হয়ে গেছে, ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? সকালবেলা মর্নিং স্কুল চালু হয়ে গেছে। আজকে দেখেন সকালবেলার মক্তবগুলি বন্ধ হয়ে যাচ্ছে, ফুরকানিয়াগুলি বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন।
এই যে মর্নিং স্কুল চালু করে দিছে, এটাও ইহুদি খ্রিস্টানদের চাল, ঠিক কিনা জোরে বলেন? কারণ ইহুদি খ্রিস্টানরা চায় মুসলমানদের সিনার ভিতরে যেন কোরআন ঢুকে না যায়। আবার দেখেন স্কুল কলেজের মধ্যে এই সাবজেক্টগুলোর মধ্যে দেখেন ছোট ছোট বাচ্চাদেরকে কি সব অবান্তর কবিতা শিক্ষা দেওয়া হচ্ছে, যে কবিতা গুলো কোনো মানে হয় না। হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খারাপ দুটি শিং, আছে না নাই? আচ্ছা, আপনারা জ্ঞানী সমাজ, আপনারা বলেন তো শিংওয়ালারা কি কোনোদিন ডিম পারছে দেখছেন? দেখছেন আপনারা? তাহলে এই কবিতা শিক্ষা করে একটা সন্তান বড় হয়ে সে কি করবে? নাস্তিক মুরতাদ হওয়াটাই স্বাভাবিক, ঠিক কিনা জোরে বলেন? আবার শিক্ষা দেওয়া হয়, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগি চা, আছে না নাই? অথচ এমন একটা কবি।